তীব্র গরমের কারণে স্কুল কলেজের ছুটি সাতাশ এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়েছে। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, ক্লাস শুরু হবে আটাশ এপ্রিল। শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার দুপুরে এ সংক্রান্ত নির্দেশনা দিয়েছে মন্ত্রণালয়।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
বৈশাখের শুরু থেকেই গ্রীষ্মের রুদ্ররূপ দেখেছে রাজধানী সহ সারা দেশ। তাপপ্রবাহে পড়ছে জনপদ। ঈদের ছুটি শেষে এই তীব্র গরমের মধ্যেই একুশে এপ্রিল ক্লাস শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সারা দেশের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে ওঠায় ছুটি বাড়ল আরও সাত দিন, অর্থাৎ স্কুল কলেজ বন্ধ থাকছে সাতাশ এপ্রিল পর্যন্ত।
আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সুপারিশক্রমে এবং আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসের আলোকে আগামী কয়েকটা দিবস বিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছি। অবস্থার প্রেক্ষিতে একটা সিদ্ধান্ত, অবস্থার পরিবর্তন ঘটলে আমরা সেটা আবার পুনর্বিবেচনা করব।
এদিকে অতিরিক্ত গরমে প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। বয়স্ক শিশুদের প্রতি বিশেষ যত্ন নিতে বলছেন স্বাস্থ্যমন্ত্রী।
আমরা আরও এক সপ্তাহ স্কুলগুলোকে বন্ধ করার নির্দেশ দিচ্ছি। সুতরাং এবং আমাদের কিছু নির্দেশনা আছে স্বাস্থ্য অধিদপ্তর থেকে, সেগুলো সব জায়গায় দেওয়া হবে যেন বয়স্ক এবং শিশুদের জন্য, যেন যারা যারা বয়স্ক এবং শিশু তারা যেন মানে প্রয়োজন না থাকলে ঘরের বাইরে না যায়।
এবার তাপমাত্রা আরও বাড়ার আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। গত বছরও গরমের কারণে স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছিল। Al Amin Hossain, Independent News, Dhaka.